মিঠামইন অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো বর্তমানে আমরা আছি হচ্ছে মিঠামইন জিরো পয়েন্ট।
কে রে তুই মা?
হেনার খুঁজে দুইটা ফেরিঘাট পার হয়ে যাইতেছি, তবু হেনারে পাচ্ছি না। তবে হেনাকে লাগবেই, ঠিক আছে। গাইস, একটা ফেরিঘাট তো পার হইলাম, তো আরেকটা এবার চলে আসছে, এবার এটাও পার হইতে হইবে, কিছু করার নাই। একটা একবার পার হইছে, আবার পার হইতে হইবে। এত এত ঘাট পার হইয়া তারপর হচ্ছে আমাদের গন্তব্যস্থল মিঠামইন যাওয়া লাগতেছে। আলপনার উপর দিয়ে যাবো 14 কিলোমিটার, এই পর্যন্ত যাওয়া হয় নাই। কি একটা বাস দিল, আমরা ছিলাম ওই পাশে, ওই পাশ থেকে আমাদেরকে ডাইকা আনছে, নিয়ে যাইবো। এখন এই পাশে আসার পর ওরা নৌকা ছাড়া দিছে।
যাই হোক, ওরা নৌকা ছাইরা দিছে, এটাতে কোনো সমস্যা না। আমাদেরকে নেওয়ার জন্য আরেকটা নৌকা অলরেডি চলে আসছে, কারণ আমরা তো সাধারণ মানুষ না, আমরা হচ্ছে ভিআইপি গেস্ট। একটার পর একটা নৌকা রেডি থাকবে আমাদেরকে পার করার জন্য। তো আমরা এই পারে চলে আসছি, কিনারায় চলে আসছি ঘাটের। এখন আমরা নেমে যাব। এই যে এক চাচা মোবাইল যে টিপতেছে, আরেক হাতে বিড়ি, আর আমার বন্ধুর ভাবসাব দেখে মনে হইতেছে বাবা রে বাবা, কিছু বললাম না আর তাকে। এই পাশ থেকে রায়হান ভাই হাতে টাটা দিতেছে, পিছনের আঙ্কেল ধুমায়া বিড়ি খাইতেছে আর রিলস দেখতেছে। তো আমরা হচ্ছে চলে যাব হচ্ছে ডিরেক্ট মিঠামইনের উদ্দেশ্যে, আলপনার উপর দিয়ে সুন্দরভাবে চলে যাব।
তো আমরা মিঠামইন অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো বর্তমানে আমরা আছি হচ্ছে মিঠামইন জিরো পয়েন্ট। এই যে আমার পিছনে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মিঠামইন জিরো পয়েন্ট। তো বর্তমানে আমরা মিঠামইন জিরো পয়েন্টে আছি। তো এখান থেকে আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। জায়গাটা অনেক সুন্দর, অনেক ফটোগ্রাফার আশেপাশে দেখা যাইতেছে, বেশ সুন্দর, ভালোই লাগলো। অনেকক্ষণ ছবি টবি তুললাম, দেখতেই পারতেছেন। আগের যেই ড্রেসটা ছিল হুডিটা চেঞ্জ করে একটা টি শার্টও পরলাম। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে জিরো পয়েন্ট, এই যে আমার এই পাশে দেখতে পারতেছেন, এটাই হচ্ছে জিরো পয়েন্ট, মিঠামইন জিরো পয়েন্ট যেটাকে বলে সেটাই। আর আমরা অষ্টগ্রাম এদিক দিয়ে হচ্ছে চলে যাব। তো দেখা হচ্ছে পরে।
তো জিরো পয়েন্টের ভিউ আমাদের দেখা শেষ। এবার আমরা উঠে গেলাম হচ্ছে আলপনার মধ্যে। 14 কিলোমিটার আলপনা পাড়ি দিয়ে আমরা চলে যাব অষ্টগ্রাম জিরো পয়েন্টে। তো আলপনাগুলো দেখতেই পারতেছেন, চার কাছে শস্য সবুজ সুমলা ফসল হচ্ছে সুন্দরভাবে ধান লাগানো, আর মাঝখান দিয়ে আলপনা। তো পানির সময় চারপাশে থাকে পানি, এখন আছে চারপাশে ধান। আর আলপনাগুলো দেখতেছেন, এখানে নাকি কত কোটি টাকা বাজেট করে আলপনাগুলো আঁকা হয়েছিল। এখানে 5 টাকা খরচ করা হোক আর 10 টাকা খরচ করা হোক, সেটা নিয়ে আমার মাথা ব্যথা না, কারণ সরকারি টাকা সরকারের যেখানে ইচ্ছা হবে সেখানে খরচ করছিল। তো এখানে আলপনা না করে যদি 14 কিলোমিটার কোনো ফলের গাছ বা অন্য অন্য কোনো গাছ রাস্তার চারপাশে লাগাইতো, তাহলে সুবিধাটা আরো একটু বেশি হতো, সৌন্দর্যটাও আরো বেশি থাকতো। প্লাস মানুষগুলা, কৃষক যারা আছে তারা কাজ করার পর একটু সেমায় এসে বিশ্রাম নিতে পারতো। এই যে আলপনাগুলো দেখতেই পারতেছেন, অলরেডি কিন্তু নষ্ট হয়ে গেছে, আর বছর খানেক থাকবে কিনা তাও সন্দেহ। তো এখানে যদি গাছ লাগানো হতো তাহলে হচ্ছে যারা পথযাত্রী ছিল, যারা ঘুরতে আসে টুরিস্ট, রোদের সময় কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায় এই রাস্তাটা দিয়ে, তখন হচ্ছে অনেকটা আরাম পাওয়া যেত, প্লাস ভিউটাও অনেক সুন্দর ছিল। যাই হোক, যাদের টাকা তাদের খরচ করবে, এতে আমাদের কিছু না, জনগণের টাকা জনগণের টাকা নিয়ে হায়রা ওরা আজে বাজে জায়গা খরচ করবে, এটা ওদের ব্যক্তিগত বিষয়। তো আমরা সুন্দরভাবে, তো আলপনাও ভালো, খারাপ না। আলপনার উপর দিয়ে সুন্দরভাবে বাইক যাইতেছি, বাইকের টান যত আগাইতেছি বাইকের টানও তত বাড়তেছে, দেখতেই পারতেছেন এক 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 করে বাইকের টান গতি আগিয়ে যাচ্ছে তো আগিয়ে যাচ্ছে। আমরা চলে আসছি অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এই যে দেখতেই পারতেছেন এখানে একটা যুদ্ধ জাহাজ রেখে দেওয়া হয়েছে, খুবই সংরক্ষণ করে একটা মিসাইল, দুই পাশে দুইটা মিসাইল জাহাজের রেখে দেওয়া হয়েছে সুন্দরভাবে সংরক্ষণ করে। We love Austagram লেখা আছে সুন্দরভাবে। তাছাড়া আর কেমন কিছুই নাই, তাছাড়া আর তেমন কিছুই নাই। ওই পাশে চার পাঁচটা ফটোগ্রাফার বসে রয়েছে ক্যামেরা নিয়ে, যাইবেন দইরা ডিরেক্ট। থাক, বাকিটার বললাম না। Bye bye, tata.